হ্যালো বন্ধুরা, শুভ সরস্বতী পুজো। আর বুঝতে পারছো কোথায় এটা? তো তোমাদেরকে আজ নিয়ে যাব একটা অজানা স্বর্গে, আর যেখানে স্বর্গে যেরকম সুন্দর সুন্দর ফুল থাকে, ফুলের বাগান থাকে, পরীরা থাকে, জিনরা থাকে, তো সেরকমই তোমাদের সুন্দর একটা জায়গায় আমি নিয়ে যাচ্ছি। যা শুধু ভাবো একবার ফার্স্ট সিনগুলো দেখে এটা কোথায় হতে পারে। তো আশা করি বুঝেই গেছো লেখাটা দেখে এটা কোথায়। এটা হচ্ছে চাপড়া, আর যেটা রানাঘাটে, নদিয়া রানাঘাটে অবস্থিত। এর আগের দিন আমি একটা তোমাদের সকালে চাপড়ার ভিডিও দিয়েছি, আজকে তোমাদেরকে দেখাচ্ছি বিকালের ভিডিও। এখানে আসলে তোমরা বুঝতে পারবে যে কতটা ভিড় হয়। আর এই যে ভিডিওটা দেখছো, এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও, যেখানে কিন্তু তুমি আসলে বিভিন্ন টাইপের স্টল আছে। এখানে মুড়ি মাখা আছে, ফুচকা আছে, চপ আছে, মুড়ি আছে, মোমো আছে, এগরোল আছে, বিভিন্ন বাচ্চাদের খেলনাও আছে। তোমরা যদি ভাবো যে বিকেলবেলা কোথায় গিয়ে সময় কাটাবো, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। ইজিলি রানাঘাটে স্টেশন নেমে তোমরা টোটো করে আসতে পারো, বাইক করে আসতে পারো, যেভাবে খুশি তোমরা আসতে পারো। চলো দেখো, আমিও প্রতি বছর আসি, এবছরও এসেছি। আশা করি ভিডিওটা দেখে তোমাদের খারাপ লাগবে না। এত সুন্দর একটা জায়গা, আর যারা ফুল ভালোবাসো না তাদের আসার দরকার নেই, তাদের জন্য না এই জায়গাটা। কিন্তু যারা ফুল ভালোবাসো তাদের কিন্তু একবার হলেও এখানে আসতেই হবে, এত সুন্দর জায়গা। এই ভিডিওটা যারা আজকে দেখছো আর দেখছো, আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো আজকে যারা চাপড়াতে যাবে একটু টাইম নিয়ে যেও, আর বাইক নিয়ে গেলে অনেকটা দূরেই আশা করি বাইকটা রাখতে হবে, কারণ আজকে যা ভিড় হবে সেটা অস্বাভাবিক ভিড় হবে, গরমও পড়ে গেছে। আমি বেশ দু সপ্তাহ আগে গিয়ে যতটা ফুল দেখেছিলাম, আজকে কিন্তু ফুল তার থেকে অনেকটাই কম এবং অনেক ফুল গাছ মারা গেছে, নতুন করে আবার চারা দিয়েছে চাষিরা। তো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করব, এখানে চাষিরা যারা ফুল চাষ করে অনেক কষ্টে, তাদের এটাই উপার্জনের একমাত্র রাস্তা। তো কেউ ফুল নষ্ট করবে না, ছিঁড়বে না। এখানে চাষি ভাইরা, দিদিরা, দাদারা এখানে প্রচুর দোকান দিয়েছে, তো সেখান থেকে তোমরা ফুল কেনো।
আপনারা আইসক্রিম আসুন, মেলা দেখুন, ফুল দেখুন, ফুল তো সবাই ভালোবাসে, আর তার সাথে আইসক্রিমও খান।
মেলা দেখুন, সুন্দর ফুল দেখুন এবং উপভোগ করুন এই সুন্দর জায়গার।
এই কি অবস্থা এই আইসক্রিমের?
ঢুকিয়ে দাও, এটা ঢুকা, এইটা খোলো, এইটা খোলো,
আইসক্রিমটা গলে গেছে, ওই জন্য চেঞ্জ করে দিলাম। হ্যাঁ, চিন্তা করবেন না।
ওইটা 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 খোলো, ওইটা খোলো, এই না চল্লিশ টাকা, ঠিক আছে, কুড়ি টাকা নিলাম, কুড়ি টাকা নিলাম।
আইসক্রিমে মিষ্টি বেশি লাগছে বলো? কেউ তো কিছু জানালে না কেমন লাগছে, শুধু দেখেই যাচ্ছ ভিডিওটা। এত সুন্দর কষ্ট করে ভিডিওটা করলাম, এত সুন্দর সুন্দর তোমাদেরকে ফুল দেখাচ্ছি, এত সুন্দর জায়গা দেখাচ্ছি, এত মানুষ দেখাচ্ছি, কিছু তো কমেন্ট করা উচিত। তো চলো আরও দেখাই, কমেন্ট না করলে কি হবে? আমার তো এটা জাস্ট সবাইকে আনন্দ দেওয়ার জন্য আর আমি নিজে আনন্দ পাওয়ার জন্য ভিডিওগুলো করি। তো চারিদিকে দেখো কত ফুল।
হয়ে যাবে আমার মাথা দিতা। আমি খাবো না, আমি আর কিছুই খাবো না। ভালোই লাগছে দেখতে। চল সামনে। এখন এক ঘন্টা মতো কটা বাজে? এই পাঁচটাও বাজে, ছটা বাজে।
আমাদেরকে চাপড়া দেখানো হয়ে গেল, তো এবার যাই বাড়ির দিকে। খুব ভালোই লাগলো, আর সুন্দর লাগলো চারদিকে ঘুরে। তোমরা যারা এখনও আসোনি, বেশি লেট করলে কিন্তু আর ফুল দেখতে পাবে না। অনেকটাই ফুল আগের থেকে দেখলাম অনেকটাই ফুল কমে গেছে। চারিদিকে শুধু মেলা আর মেলা, প্রচুর লোকের সমাগম কিন্তু। আর আমার মনে হয় সরস্বতী পুজোর দিন আসলে তো লোক এখান থেকে ঢুকতে পারবে না, সরস্বতী পুজোর দিন এখানে এত ভিড় হবে আর কি। তো চলো টাটা।